কি চমৎকার আইন না বাংলাদেশে? হ্যাঁ, যখন আমরা দেখি যে কোনো বাল্য বিয়ে হয়, তখন সেই বাল্য বিবাহ বন্ধের জন্য একেবারে ইনস্ট্যান্ট সাথে সাথে গ্রেপ্তার করা হয়, বিচার করা হয়, কত কিছু, তাই না? অথচ এই বাল্য ধর্ষণের ক্ষেত্রে এই বাংলাদেশের আইন ব্যবস্থার 180 দিন, 90 দিন, এত দিন লেগে যায়। কেমন না বিষয়টা? আমার একটা ব্যাপার মাথায় আসে না, একটা মামলার তদন্তের জন্য 90 দিন কিংবা 180 দিন কেন প্রয়োজন হবে? এজন্য যে অপরাধীকে ধরতে হবে, সে স্বীকার করে কিনা স্বীকারোক্তি আদায় করতে হবে, সাক্ষী প্রয়োজন হবে, সব কিছু যদি ঠিকঠাক মিলে যায় তখন সে অপরাধীর বিচার হবে। এই রায় কার্যকর করার জন্য বা রায় দেওয়ার জন্য এতদিন প্রয়োজন হয়। এখন এই মাগুরার আসিয়ার যে ধর্ষণের ঘটনাটা, এখানে সাক্ষী স্ট্রং, অপরাধীরা ধরা পড়েছে, অপরাধীরা নিজেরা স্বীকারোক্তি দিয়েছে, সব কিছু থাকার পরেও এই ধর্ষণের ঘটনাটায় কেন আমাদের এতদিন অপেক্ষা করতে হবে? আরে আমরা তো অকৃতজ্ঞ মানুষ, আমরা কি মনে রাখবো আসিয়াকে? ভুলে যাব দুদিন পর, কারণ রাষ্ট্র এরই মধ্যে আর একটা জাতীয় কোনো ইস্যু দাঁড় করাবে আর আমরা আসিয়াকে ভুলে যাব। এভাবেই হয়ে আসছে যুগের পর যুগ, এটাই দেখে আসছি। তাই বন্ধ করুন আইনের নামে এরকম তামাশা করা, এ ধরনের অসহায় মানুষের সাথে অবিচার।